প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার দিন অথবা রাত মাত্র 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি 100 বার করতে পারেন, আপনাদের জীবনের যত চাওয়া আছে, মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে, আপনি যেই কোনো মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, এই আমলটি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, এই আল্লাহর নামটি পড়ে দোয়া করলেই কবুল মঞ্জুর হয়ে যাবে। এবং আপনাদের যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, বিশ্বাস সহকারে অবশ্যই আজকে বৃহস্পতিবার যখনই সুযোগ পাবেন তখনই 2 রাকাত নামাজ এই নিয়মে পড়ুন এবং নামাজের পর কতবার আপনারা দোয়াগুলো পাঠ করবেন একটু মনোযোগ সহকারে শুনুন। ইনশাআল্লাহ জীবনের যে আশাগুলো আপনাদের পূরণ হয় না, যে চাওয়াগুলো পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাওয়াগুলোকে পূরণ করবে, মনের আশা পূরণ করবে, সব দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, বরকত দিবে, অভাবকে দূর করে দিবে। কারণ বৃহস্পতিবার খুব গুরুত্বপূর্ণ দিন এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা কাছে সাহায্য প্রার্থনা করার জন্যে আল্লাহ তাআলা বলেছেন। তাই আপনাদেরকে আমি আমলটি খুব সুন্দর করে বুঝিয়ে দেব, নামাজটা কিভাবে কখন পড়বেন সেটাও বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটাকে দেখতে থাকুন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ আপনার ভাগ্যই পরিবর্তন করে দিবে, ভালো করে দিবে আল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আসমানের দরজা খোলা থাকে, আল্লাহর কাছে আমল নামাগুলো উপস্থাপন করা হয়। এই বৃহস্পতিবার আপনি যদি নামাজ 2 রাকাত পড়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেছেন, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করতে বলেছেন, সাহায্য চাইতে বলেছেন।
এই জন্যে বৃহস্পতিবার দিন অথবা রাত আপনারা যে কোনো সময় আমলটি করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যত কিছু প্রয়োজন আছে আল্লাহর কাছে আপনি বলবেন, আমল করে বলবেন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কাছে দোয়া করলে আপনার আমার ভাগ্য পরিবর্তন আল্লাহ করে দিবে। আল্লাহ ভাগ্যের মধ্যে যা রেখেছে তাই হচ্ছে, তাই হবে। কিন্তু আপনার ভাগ্য যদি আপনার পছন্দ না হয়, ভালো না লাগে, আপনি যদি মনে করেন যে আপনার ভাগ্য ভালো না, আপনি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমলটি করে দোয়া করুন। নবীজি বলেছেন, আদ-দুআ উরদ্দুল, আল্লাহ রসুল বলেছেন দোয়াই হচ্ছে আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে বান্দা বান্দিদের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে সুন্দর করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিক মতো, আল্লাহ দিবে। আল্লাহর কাছে সব আছে। ইহুদি খ্রিস্টান যারা আল্লাহর বিরোধিতা করছে, মুসলমানদেরকে মারছে, তাদেরকেও আল্লাহ খাওয়াচ্ছে, তাদেরকেও আল্লাহ রিজিক দিচ্ছে, আপনাকে কেন দিবে না? আপনি দিনের পথে চলে আসুন, ইনশাআল্লাহ আপনাকে দিবে। আমলটি কিভাবে করবেন? বৃহস্পতিবার দিন অথবা রাত, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া, সূর্য ওঠার সময়, সূর্য মাথার উপরে ঠিক, এবং সূর্য যখন অস্তে যায়, অস্ত যাওয়ার সময়, তিনটি সময় আপনি নামাজটা পড়বেন না। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, জোহরের পরেও করতে পারেন, 1টা 2টা 3টা বাজে, মাগরিবের নামাজের পরেও করতে পারেন, এশার নামাজের পরেও করতে পারেন, সকাল 8টা 9টা 10টা 11টা, মোট কথা যে কোনো সময় করতে পারেন, নিষিদ্ধ সময় ছাড়া। রাত্রে কোনো নামাজের নিষিদ্ধ সময় নাই। আপনি মাগরিবের পর থেকে ফজরের নামাজের একেবারে আগ পর্যন্ত নামাজ পড়তে পারবেন, এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে নিরিবিলি সময় আপনি আমলটি করবেন যখনই সুযোগ পান। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি এবং কতবার কোন দোয়াটি পড়বেন সেটাও বলে দিচ্ছি ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহর এই নামটার এত পাওয়ার, আপনি এই নাম জপে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সর্বপ্রথম আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই আপনারা আমলটি করবেন, সর্বপ্রথম আপনারা ওযু করতে হবে সুন্দর করে। সর্বপ্রথম ওযু করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি আসমানের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতরা পাঠ করবেন ওযু করার পর। তারপরে একটি পবিত্র জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে। দুই রাকাত নফল নামাজ পড়ার জন্যে দুইটি নিয়তে নামাজটি পড়বেন। দাঁড়িয়ে আল্লাহকে বলবেন আল্লাহ, মনটাকে ফ্রেশ রেখে কোনো চিন্তা ভাবনা রাখবেন না, ঈমান এবং ইখলাসের সঙ্গে আল্লাহকে বলবেন, যা চাইবেন তাই কিন্তু পেয়ে যাবেন, জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহকে বলবেন আল্লাহ, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এবং মনের সব নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, নিয়তটা কিভাবে করবেন। আপনি আল্লাহকে বলবেন আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এবং মনের সব নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। মানে সূরা ফাতিহাটা, আলহামদু সূরাটা পুরোটা পড়বেন। পড়ার পরে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব, আলাম তারা আপনি পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলাম তারা সূরাটা পড়বেন, পড়ে বা যে কোনো একটি সূরা পড়বেন, পড়ে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার আপনি পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। আপনারা কিন্তু নামাজটা দাঁড়িয়ে পড়বেন, আমি বসে বসে দেখাচ্ছি দেখানোর সুবিধার্থে। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়বেন, বড় দোয়াটি না পারলে এটা পড়বেন, রব্বি গফিরলি। একটু পরে দেরি করে আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। আবার সেজদাতে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার। দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন, মানে আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে আবার বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন বা কুল হুয়াল্লাহ পড়লেন। তারপর আপনি রুকুতে আবারও চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা এভাবে। তারপর আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়া না পড়লেও সমস্যা নাই, যদি পড়তে চান বড় দোয়াটা না পারলে ছোটটা পড়বেন, রব্বি গফিরলি, এটা পড়বেন যদি পারেন, না পারলে সমস্যা নেই, একটু লেট করে আপনি সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। নামাজের বৈঠকের মধ্যে বসেছি এখন দুই রাকাত পড়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন, মানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটা পড়ার পর আপনারা ওই দোয়াটি পড়বেন। সর্বপ্রথম আপনি তাসবিহটা হাতের মধ্যে নিতে পারেন অথবা গনে গনে পড়তে পারেন। 100 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়বেন মনোযোগ সহকারে। 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি পড়লে সমস্যা নাই, কয়েকবার, কম পড়বেন না। 100 বার দুরূদ শরীফ পাঠ করে ওই ছোট্ট দোয়াটা আপনি 100 বার পড়বেন। আল্লাহ তাআলার নামটা মনের আশা পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। এই জন্যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর নাম এটি খুব শক্তিশালী। নবীজি বলেছেন এই নাম পাঠ করে আপনি যে দোয়া করবেন আল্লাহকে ডেকে, সেই দোয়া আল্লাহ কবুল করবে, সব মনের চাওয়া পূরণ হবে। মনের মধ্যে বিশ্বাস রেখে আপনি গনে গনে কমপক্ষে 100 বার, বেশি পড়লে সমস্যা নেই, কমপক্ষে 100 বার, এর কম যাতে না হয়। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটা কমপক্ষে 100 বার পড়বেন। তারপরে 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। পড়ার পর আবারও সর্বশেষ 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আমি আবারও আমলটা বলে দিচ্ছি। নামাজের পরে 100 বার প্রথমে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফটা, 2 নম্বরে আল্লাহর পবিত্র গুণবাচক সিফাতি নামের জিকিরটা 100 বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 100 বার কমপক্ষে, বেশি হলে সমস্যা নেই। তারপর 3 নম্বর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার। 4 নম্বরে দুরূদ শরীফ 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, বিশ্বাস রেখে আল্লাহকে বলবেন, আল্লাহ মনের যে নেক আশাগুলো পূরণ হয় না, বলবেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায় তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ ভাগ্যকে ভালো করে দাও, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করবো না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সিস্টেম জানতে হবে। আমি আপনাদেরকে আমলের সিস্টেমগুলো বলে দিই, কখন কিভাবে করবেন, বিরক্ত হবেন না। ভালো জিনিস দেখলেও লাভ, শুনলেও লাভ, সময় ব্যয় করে শুনলেও লাভ।
এই যে নামাজের ভিডিওগুলো দেই, শোনেন, শুনলেও তো সওয়াব হয়। আমি তেলাওয়াত করে যে সওয়াব পাই, আপনারা শুনলেও এই সওয়াব পান। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত 2 রাকাত নামাজ পড়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যেভাবে বলেছি, ইনশাআল্লাহ কবুল ও মঞ্জুর হবে। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনি যা চাইবেন তাই পাবেন আল্লাহর কাছে। বৃহস্পতিবার দিন অথবা যখনই সুযোগ পাবেন আপনারা সুন্দর করে ওযু করে 2 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, দুইটা নিয়ত করবেন। অজুটা করে দাঁড়াইবেন নামাজের জন্য, দাঁড়িয়ে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করছি ক্ষমা হওয়ার জন্যে এবং আমার মনের মধ্যে যত নেক আশা আছে সব আশাগুলো পূরণ হওয়ার জন্যে। মানে এটা বললে হবে, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও এই জন্যে, এবং মনের সব আশাগুলো পূরণ করে দিও এই জন্যে 2 রাকাত নফল নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। তারপর নফল নামাজটা সুন্দর করে আপনি পড়বেন যেভাবে বলে দিয়েছি, যে কোনো সূরা দিয়ে নামাজের পরে 100 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বরে আল্লাহর নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 100 বার। 3 নম্বরে আস্তাগফিরুল্লাহ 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 100 বার। 4 নম্বরে দুরূদ শরীফ আবার 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তবে বিশ্বাস রেখে দোয়াটা করবেন, জিকিরটি যাতে কম না হয়, একটু বেশি হলে সমস্যা নেই, তাসবিহ হাতে নিয়ে জিকিরটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক, সকলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্টস করেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে কমেন্টস করেছে তাদেরকেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, তাদের মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই। এখনো যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দিন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে নিচে সাবস্ক্রাইব, চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, তা বেলটা বেজে যাবে, সবগুলো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।